হযরত লোকমান হাকিমের নসিহত। একদিন হযরত লোকমান হাকিম এক বিরাট সমাবেশে উপস্থিত জনমণ্ডলীকে বহু জ্ঞানগর্ভ কথা শোনাচ্ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে জিজ্ঞেস করল যে, আপনি কি সেই ব্যক্তি যে আমার সাথে অমুক বনে ছাগল চড়াতো? লোকমান হাকিম বললেন, হ্যাঁ, আমিই সেই লোক। অতঃপর লোকটি বলল, তবে আপনি এই মর্যাদা কিভাবে লাভ করলেন যে আল্লাহ তাআলার গোটা সৃষ্টিকুল আপনার প্রতি সম্মান প্রদর্শন করে এবং আপনার বাণী শোনার জন্য দূর দূরান্ত থেকে এসে জমায়েত হয়? উত্তরে লোকমান হাকিম বললেন, এর কারণ আমার দুটি কাজ। এক, সর্বদা সত্য কথা বলা। দুই, অপ্রয়োজনীয় কথাবার্তা পরিহার করা। অপর এক বর্ণনায় আছে, হযরত লোকমান হাকিম বলেছেন, এমন কতগুলো কাজ যা আমাকে এই স্তরে উন্নীত করেছে, যদি তুমি তা গ্রহণ করো তাহলে তুমিও এ মর্যাদা ও স্থান লাভ করতে পারবে। সে কাজগুলো এই: এক, নিজের দৃষ্টি নিম্নমুখী রাখা এবং মুখ বন্ধ রাখা। দুই, হালাল জীবিকাতে তুষ্ট থাকা। তিন, নিজের লজ্জাস্থান সংরক্ষণ করা। চার, সত্য কথায় অটল থাকা। পাঁচ, অঙ্গীকার পূর্ণ করা। ছয়, মেহমানের আদর আপ্যায়ন ও তাদের প্রতি সম্মান প্রদর্শন করা। সাত, প্রতিবেশীর প্রতি সর্বদা লক্ষ্য রাখা। আট, অপ্রয়োজনীয় কাজ ও কথা পরিহার করা। হযরত লোকমান হাকিমের এই নসিহতগুলো আমরা যেন আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পালন করতে পারি। আমিন।